সত্যি যার খুব মন খারাপ সেই মানুষটা এই ভিডিওটা যেন একবার দেখে, হয়তো এই ভিডিওটির মাধ্যমে তার মন ভালো করার উপায় খুঁজে পেতে পারে। তাকে প্রথমে এটা জানতেই হবে, এই পৃথিবীতে কোনো মানুষই জানে না যে সে কি পেলে খুশি হবে, তেমন কোনো মানুষই জানে না কি করলে তার মনটাকে ভালো করতে পারবে। কিন্তু একটা মানুষ যখন তার মন খারাপের কারণ খুঁজে পায়, তখন কিন্তু সেই মানুষটি তার মন ভালো করার উপায়ও খুঁজে পেতে পারে। তাই প্রত্যেকটা মানুষকে একটা কথাই বলবো, এই ভিডিওটা একটু বড় হলেও তোমরা একটু মন দিয়ে দেখার চেষ্টা করো, আর আমার এই কথাগুলি একটু মন দিয়ে শুনবে। হয়তো এই ভিডিওটি দেখার পরে তোমার মনকে তুমি নিজেই ভালো করতে পারবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো। আর ভিডিওটির শেষে এই ভিডিওটি যদি তোমার মনটাকে একটু ভালো করতে পারে বা তোমার মন ভালো করার উপায় তুমি খুঁজে পাও, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেও। একটা মানুষের জীবনের বড় সত্যিটিকে খুঁজে পেতে হবে বা খুঁজে বের করতে হবে, না হলে সেই মানুষটি তার মিথ্যের জগৎ থেকে কোনোদিন বেরিয়ে আসতে পারবে না, আর যার ফলে তার মনটাকে কোনোদিন ভালো করতে পারবে না। তোমার এই পৃথিবীতে কাছের মানুষ, আপন মানুষ, প্রিয় মানুষ কে? তোমার বাবা, তোমার ভাই, তোমার বোন, তোমার দাদা, কেউ নয়। তুমি নিজেকে প্রশ্ন করো, উত্তরে আসবে তোমার জীবন। কারণ যখন তোমার খারাপ পরিস্থিতি বা খারাপ সময় আসে, তুমি কিন্তু কাউকে পাশে পাও না, সবাই তোমাকে ছেড়ে চলে যায়। কিন্তু তোমার জীবন খারাপ পরিস্থিতিতেও তোমাকে ছেড়ে চলে যায় না। কিন্তু আমাদের জীবনকে আমরা প্রতিনিয়ত কষ্ট দিয়ে থাকি, আমাদের জীবনের চাওয়া পাওয়া আমরা পূরণ করতে পারি না। তুমি নিজেকে প্রশ্ন করো, এই পৃথিবীতে তোমার সুখ এবং দুঃখের সাথী কে? উত্তরে আসবে তোমার চোখের জল। কারণ মানুষ সুখেও কাঁদে, দুঃখেও কাঁদে, মানুষ কষ্ট পেলেও কাঁদে, আনন্দে মানুষ কাঁদে। তাই তোমার যেদিনকে চোখের জল ফুরিয়ে যাবে, তোমার জীবন থেকে সুখ আর এই দুঃখ দুটোই চলে যাবে। তুমি নিজেকে প্রশ্ন করো, এই পৃথিবীতে সব থেকে তোমাকে কষ্ট দেয় কে? উত্তর আসবে তোমার জীবন। কারণ আমরা জীবনে ভুল সিদ্ধান্ত নিই বলে সবথেকে বেশি কষ্ট পাই, ভুল মানুষকে ভালোবাসি বলে সবথেকে বেশি কষ্ট পাই। তুমি নিজেকে প্রশ্ন করো, এই পৃথিবীতে বিনা স্বার্থে তোমাকে কে ভালোবাসে? উত্তর আসবে তোমার জীবন। কারণ যখন তুমি কষ্ট পাও তখন কিন্তু তোমার জীবনও কষ্ট পায়। তবু তোমার জীবন কষ্ট পাওয়ার পরে তোমাকে এটা বলে, আর একটু কষ্ট কর, আর একটু কষ্ট করে তোর জীবনটা পরিবর্তন কর, এই কষ্টের জীবন থেকে তোকে বাঁচতে হবে। এটুকু স্যাক্রিফাইস শুধুমাত্র জীবন করতে পারে, নিজে কষ্ট পেয়ে তোমাকে সুখের দিকে এগিয়ে দিচ্ছে। তুমি নিজেকে প্রশ্ন করো, এই পৃথিবীর তোমার সবথেকে বড় সত্যি কি? সেটা হচ্ছে তোমার এই কষ্টের জীবনটা পরিবর্তন করা। তুমি নিজেকে প্রশ্ন করো, এই পৃথিবীতে সবথেকে মূল্যবান জিনিস কি? উত্তর আসবে সময়, কিন্তু আমরা সময়কেই মূল্য দিই না। তো তোমাকে এই সত্যিগুলো এই জন্যে বললাম, যখন তুমি ভিডিওটির শেষে ভাববে হ্যাঁ এইগুলো তো আমার জীবনের সবথেকে বড় সত্যি, আর তখন তুমি বুঝতে পারবে যে আমার জীবনকে মূল্য দিতে হবে, আমাকে নিজেকে নিজের ভালোবাসতে হবে, আমাকে সময় দিতে হবে। তখন তুমি তোমার জীবনের অর্ধেক মন খারাপের কারণ তুমি খুঁজে পাবে না, সব মন খারাপের কারণ তোমার জীবন থেকে হারিয়ে যাবে। আর একটা কথা মনে রেখো, এই পৃথিবীতে সব থেকে তোমার শক্তিশালী জিনিস হচ্ছে তোমার আত্মবিশ্বাস। তুমি নিজেকে বিশ্বাস করো, কারণ এই পৃথিবীতে অসম্ভব জিনিস সম্ভব হয়েছে কিন্তু গায়ের জোরে নয়, মনের জোরে। একটা ভালো জিনিস পৃথিবীতে মানুষ খুঁজে পেয়েছে অপেক্ষার ফলে, ধৈর্যের ফলে। তাই তুমি যখন নিজেকে বিশ্বাস করতে পারবে তখনই তোমার ভিতরে একটা ধৈর্য তৈরি হবে। একটা কথা মনে রাখবে, মন থাকলে মন কিন্তু খারাপ হতেই পারে, কিন্তু যে মানুষটি নিজের কাছে কোনোদিন হারে না, সেই মানুষটি মন খারাপের কারণ খুঁজে পেতে পারে, আর সেই মানুষটি মন ভালো করার উপায়ও তখন খুঁজে পায়। কারণ এই পৃথিবীতে অপেক্ষার ফলেই সব জিনিস সুন্দর হয় আর মিষ্টি হয়। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, নিজেকে মানে একটা বিশ্বাস করতে পারো এবং তোমার ভিতর যদি ধৈর্য রাখতে পারো, আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার এই কষ্টের জীবন থেকে তুমি একদিন মুক্তি পাবে। তোমার জীবনে সুন্দর একটি দিন তুমি খুঁজে পাবে। কারণ একটা বছর আসতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো বাষট্টি তেষট্টি দিন নয়। তেমন একটা মানুষের এই পৃথিবীতে আসতে সময় লাগে দশ মাস দশ দিন। কিন্তু কোনো একটা মানুষ পৃথিবীতে যদি আট মাসে জন্ম নেয়, দেখবে সেই বাচ্চাটা পুষ্টি হয় না বা শক্তিশালী হয় না। বুঝতে পারছো অপেক্ষার ফল কতটা মধুর, কতটা সুন্দর হয়?
তো তুমি যদি তোমার এই খারাপ পরিস্থিতির জন্য অপেক্ষা করতে পারো ও নিজেকে বিশ্বাস করতে পারো যে আমি একদিন আমার এই কষ্টের জীবনটাকে আমি চেঞ্জ করব, তাহলে দেখবে তোমার ভিতর ধৈর্য তৈরি হবে আর এই কষ্টের জীবন থেকে তুমি একদিন মুক্তি পাবে। কথায় আছে না, মাঠে হেরে যাওয়া প্লেয়ারটিও কোনোদিন কোনোদিন ম্যাচ জেতাতে পারে, কিন্তু মন থেকে হেরে যাওয়া মানুষটি কোনোদিন জিততে পারে না। তুমি যদি শেষ পর্যন্ত তোমার কাছে তুমি জিতে যাও, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। আর তুমি যদি একবার মনে করো আমি পারবো না, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে জেতাতে পারবে না। এইটাই হচ্ছে মানুষের সবথেকে শক্তিশালী জিনিস, সেটা হচ্ছে নিজের প্রতি বিশ্বাস। তোমাকে পৃথিবীর কেউ বিশ্বাস করতে হবে না, তুমি নিজেকে বিশ্বাস করো, তাহলে দেখবে এই বিশ্বাসের এতটাই শক্তি, তখন তুমি মন খারাপের কারণই খুঁজে পাবে না। এই পৃথিবীতে যে মানুষটি নিজের সাথে যুদ্ধ করতে ভয় পায় না, নিজের কাছে সবসময় জিততে থাকে, সেই মানুষটি হয়তো তার জীবনের মন খারাপের কারণই খুঁজে পায় না, মন ভালো করার উপায় খুঁজে পায়। তাই তুমি যদি নিজের কাছে কোনোদিন না হারো আর তোমার জীবনের সবথেকে বড় সত্যিগুলি খুঁজে পাও, তখন দেখবে তুমি মন খারাপের কারণই খুঁজে পাবে না, সবসময় মন ভালো করার কারণ খুঁজে পাবে। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো, আর সত্যি যদি খুবই ভালো লাগে আর তোমার মনটা যদি ভালো করতে পারো, মন ভালো করার উপায় খুঁজে পাও, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেও। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো ভিডিও নিয়ে।